হ্যালো এভরিওয়ান, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তোমরা কি জানো BTS এর জাংকুককে কোনো অডিশন ছাড়াই কাস্টিং ডাইরেক্টর তাকে BTS জয়েন করিয়েছিল? একটা ইন্টারভিউতে জাংকুকের অর্থাৎ BTS এর কাস্টিং ডাইরেক্টর জাংকুকের সম্পর্কে কিছু বলে। BTS এর মাকনে jungkook তার অসাধারণ দক্ষতার কারণে অনেক প্রতিভা সংস্থার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। অনেক জায়গাতেই jungkook অডিশন দিয়েছিল এবং সেখানের এজেন্সিস তার ট্যালেন্টকে দেখেছিল। আর তোমরা তো সবাই আশা করি জানো যে jungkook কেন বিগ হিট এজেন্সি চুজ করেছিল। তার কারণ আরএমের প্রতিভা এবং ব্যক্তিত্বের প্রতি তার শ্রদ্ধার কারণে jungkook বিগ হিট মিউজিককে যোগদানের সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু তোমরা কি জানো jungkook কখনো এই দলের অংশ হওয়ার জন্য কোনো আনুষ্ঠানিক অডিশন দেননি। কিছুদিন আগে একজন কাস্টিং ডাইরেক্টর একটা ইন্টারভিউয়ে জানিয়েছেন যে জাংকুকের আকর্ষণ তাকে স্বাভাবিক প্রতিক্রিয়া অনুসরণ না করেই নির্বাচন করেছে। আরও বিস্তারিত তিনি অনেক কিছুই বলেছেন জাংকুকের নিয়ে। আর এই ইন্টারভিউটি হয় কাজু ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে। Casting director min mi discuss করছিল ইন্টারভিউতে যে তার এই BTS তৈরি হওয়াতে তার কী রোল ছিল। বিশেষ করে BTS এর মাকনে জাংকুককে কাস্ট করার পেছনের তার গল্পটি ভাইরাল হয়েছে। মিনমি তাকে দেখার মানে জাংকুককে দেখার এবং তার উপস্থিতিতে মুগ্ধ হওয়ার বর্ণনা দিয়েছেন। তার উজ্জ্বল চোখ এবং আরাধ্য চেহারা তাকে অনুভব করিয়েছিল যে সে মহানতার জন্য নির্ধারিত। মিনমি আরও জানান যে জাংকুকের অ্যাপিয়াল খুবই স্ট্রং ছিল, যেটা সে কোনোভাবেই ইগনোর করতে পারেননি। আমি ছাড়াও অন্যান্য কাস্টিং ডাইরেক্টররাও আগ্রহী ছিলেন, তবুও তিনি তার সাথে এক অনন্য সংযোগ অনুভব করেছিলেন। তার উজ্জ্বলতা এবং আকর্ষণ তাকে বিশ্বাস করিয়েছিলেন যে তিনি বিগ হিট মিউজিকের জন্য উপযুক্ত। তিনি মনে করেছিলেন যে এবং বিশ্বাস করেছিলেন যে আনুষ্ঠানিক অডিশন ছাড়াই তার মধ্যে উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে তিনি সরাসরি তার সাথে যোগাযোগ করতে বাধ্য হন। তিনি প্রতিযোগিতামূলক পরিবেশের কথা স্মরণ করেন। অন্যান্য সংস্থাগুলি আগ্রহের সাথে জাংকুকের পেছনে ছুটে বেড়াচ্ছিল, এমনকি কেউ কেউ সিওল স্টেশনে তার সাথে দেখা করার জন্যও অপেক্ষা করছিল। তা সত্ত্বেও মিনমি জাংকুকের বাবার সাথে কথা বলেন এবং তাকে অবিলম্বে বিগ হিটের সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্য অনুরোধ করেন। আমি জাংকুকের বাবাকে যে প্রস্তাবগুলো দিয়েছিলাম সেগুলো বিবেচনা করার পর জাংকুকের বাবা বিগ হিট মিউজিকের উপর আস্থা রেখেছিলেন। মিনমি এই অভিজ্ঞতাটিকে প্রায় জাদুকরী বলে অভিহিত করেছেন। তিনি জাংকুকের প্রতি আকৃষ্ট বোধ করেন, যেন এটাই হওয়ার ছিল। কোনো অডিশন ছাড়াই তাকে চুক্তিবদ্ধ করার অস্বাভাবিক ছিল, কিন্তু তার সম্ভাবনার প্রতি তার বিশ্বাস সঠিক প্রমাণিত হয়েছে। আর হ্যাঁ, বাকিটা ইতিহাস। অন্যদিকে বর্তমানে BTS এর সকল সদস্য লস অ্যাঞ্জেলেসে আছেন এবং তাদের বহুল প্রতীক্ষিত অ্যালবামের কাজ করছেন।
এরকমই BTS সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। Take care, bye bye.